ভাঙড়ের শেষ দিনের প্রচারে এসে একেবারে ঝড় তুললেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি আজকের এই ভাঙড়ের বামুনিয়াতে দাঁড়িয়ে তিনি বললেন যে যার মাথায় দিদির হাত সে খায় জেলের ভাত। এই হুঁশিয়ারি দিয়েছে রীতিমতো শওকত মোল্লাকে। এখান থেকে ঠিক কি বলেছেন, কি বার্তা দিয়েছেন শোনাবো আপনাদের।
অলরেডি সিবিআই নোটিশ পাঠিয়ে দিয়েছে, এটা মাথায় রাখবেন। বস যদি, আর একটা জিনিস আপনাদের বলে রাখি, যার হাতায় যার মাথায় মমতার হাত সে খায়, জোরে বলুন, যার মাথায় মমতার হাত সে খায় জেলের ভাত। আমি এতদিন পর্যন্ত চিৎকার করেছি, লড়াই করে গিয়েছি, আমার একটু কনফিডেন্সটা লো ছিল, আপনাদের ধরতে দিইনি, কিন্তু এখন বলছি আমার কনফিডেন্স ফুল হাই আছে। ও বেটা জেলের ভাত খাবে এই খাবে, কারণ ও দিদি বলে দিয়েছে, এতদিন কাছে টানেনি, যাকে বলতো তুই বোমবা দিস দূরে রাখতো, তাকে দেখে কি বলছে, আমার থেকে ওকে বেশি বিশ্বাস করি। মানে বুঝতে পারছেন, ওই অনুব্রত মন্ডল ও দিদির খুব স্নেহধন্য ছিল। পার্থ চ্যাটার্জি কথাই কথাই দিদির স্নেহধন্য ছিল। কারণ আমি একটা কথা বললি না বলে থাকতে পারছি না। আমি একটা একটা বাড়িতে ইনভাইটেশন ছিল, আমিও ছিলাম, তখন আমি রাজনীতিতে ছিলাম না, পার্থবাবুও ছিল, অনেক রাজনৈতিক নেতারাও ছিল, আমি অরাজনৈতিক হিসাবে আমি একাই ছিলাম। তো আমি বসে যত মন্ত্রী টন্ত্রী ভালো করে দেখছিলাম, দেখি বারবার মুহূর্তে মুহূর্তে ফোন করছে, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, এই হচ্ছে দিদি, সেই হচ্ছে। পার্থবাবু করছিল, আমি দেখেছিলাম, সেই পার্থবাবুর মাথায় এমন হাত রেখেছে আজকে জেলের ভাত খেতে হচ্ছে। তো ওই এনার কথা যদি ভেবে কেউ মনে করে দাদা আছে আমাকে পাম দিচ্ছে, আমি আইন হাতে তুলে নিই, আমি একটা কথা বলে যাই, সন্দেশখালীর বেতাজ বাদশাহ, মুকুটবিহীন বাদশাহ নিজেকে যে দাবি করত, সে এখন কিন্তু জেলের ভাত খাচ্ছে। আমি সতর্ক করে যাচ্ছি, আমি কারণ একটু বলে দিয়ে যাই শুধু, আমাকে কিন্তু জাতীয় পতাকা তুলতে দেওয়া হয় না, হয়নি। যার যার নামে মামলা আছে, জাতীয় সঙ্গীত মাঝপথে বন্ধ করে দিয়েছে, আমি কিন্তু তাদের নামে সব একটা করে ঠুকে রেখেছি। সময় আসবে তাদেরকে কিন্তু ছাড়বো না, ছাড়বো না। ভাবছে ধমকে চমকে মিথ্যা কেস দিয়ে, কে নিজেরা আগুন লাগিয়ে দিয়ে আমাদের ছেলেদের নামে কেস দেবেন, পুলিশকে দিয়ে দৌড় কাটাবেন। আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা, দেখুন নওশাদ সিদ্দিকী বিয়াল্লিশ দিন জেল খেটে নিয়েছে, আমার ভালোবাসার মানুষেরা চারশো কুড়ি দিন হাসি মুখে জেল খেটে দেবে। অসুবিধা হবে নাকি ভাই কারো? তাহলে আমাদের জেল পুলিশের ভয় দেখালে হবে। আর আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করব, আপনাদের সুনাম আপনারা বজায় রাখবেন, এই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাল্লায় পড়ে আপনাদের সুনামকে নষ্ট করবেন না। কারণ একটু শুধু ইশারায় বলে দিচ্ছি, নওশাদ সিদ্দিকী কিন্তু সবাই সমীহ করে চলে, এটা মাথায় রাখবেন। নওশাদ সিদ্দিকীকে কিন্তু সবাই সমীহ করে চলে, কখন কোথায় কে ঠুকে যাবে তখন কিন্তু বিপদ হয়ে যাবে, কে কোন পদে আছে কিন্তু এটা মাথায় রাখবেন। আচ্ছা, ঘন ঘন ছুটে চলে আসছো শওকত সাহেব ভাঙড়ে, আর দুটি আজকে ভাঙড়ে দেখা গেছে? হ্যাঁ, আর ভাঙড়ে দেখা যায়নি, কারণ তিনিও কিন্তু এবার তার দিন গুনতে শুরু করে দিয়েছে। তবে এটা বলে রাখি, আমাদের মামলায় কিন্তু এখনো আমরা ধরিনি, আমাদের দুটো মামলা করা আছে। দু হাজার একুশের নির্বাচনের পরে আমাদের ভালোবাসার মানুষের উপর অত্যাচার হয়েছে, বাড়িঘরদের ভাঙচুর হয়েছে, পোস্ট পোল ভায়োলেন্সে মামলা করেছিলাম, উনি নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে, ওটা কিন্তু বাকি আছে। এখন নাকি কয়লা চুরি করেছে, কয়লা চুরি করেছে, আর চুরি করার কাজ জিনিস পেল না, পারলে সোনা চুরি কর, অল্পতে বেশি দাম হতো, কয়লা চুরি করেছে, মুখে এখন কালো দাগ লাগছে। তো কয়লা চুরি করেছে নাকি দেশের রাষ্ট্রীয় সম্পত্তি, সেই জন্য নাকি সিবিআই সমন করেছে। তো আপনাদের কি বলছি, তো এ আর খুঁজে পাওয়া যাচ্ছে না, এ বুঝতে পেরেছে এর সময় ঘনিয়ে আসছে। আর দ্বিতীয় মামলা আমাদের কি ছিল, পঞ্চায়েত ইলেকশনে আমাদের কর্মী তিনজনকে শহীদ করেছে, খুন করেছে, আমাদের কর্মীদের উপরে অত্যাচার করেছে, সেই বিষয়ে মামলা আমরা দিয়ে রেখেছি। সময়ের সাথে সাথে ওই মামলাও হবে। তো এখন ইডি সিবিআই এর খেলা চলছে, খেলুক। ইডি সিবিআই হাঁপিয়ে গেলে আমাদের আইএসএফ তখন খেলবে, মামলা কিন্তু ঠোকা আছে।